আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি মূলত সকাল থেকে, আর এখন কিন্তু বাজে 5:30টার সময়, অর্থাৎ 5:45 বাজে এখন। দেখতে পাচ্ছেন এখনই কিন্তু বাইরে অনেক আলো চলে এসেছে। আর এই ব্লগ এটা যেহেতু কোরবানি, তাই ভাবলাম ব্লগটা শুরু করি গরু দিয়েই। আর তারপর হচ্ছে গতকাল রাতে আমার চাচাতো বোনের কাছে আমি মেহেদি দিয়েছিলাম, ও অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিতে পারে, তার জন্য ওর কাছে মেহেদি দিয়েছি। আর আমার কিন্তু মেহেদি দিতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখলাম আমার ছোটো ভাই এখনও ঘুমাচ্ছে। আসলে আমার ভাইকে ডাক দিইনি, কারণ আমার ভাইয়ের যদি ঘুম না হয় ঠিক মতো তাহলে কিন্তু সারাটা দিন কান্দে আর আমাদেরকে জ্বালায়। তাই ভাবলাম যে আরামে একটু ঘুমাক। আর দেন আব্বু নামাজে চলে গেল। আর তারপর দেখলাম জানলা দিয়ে যে গরুদেরকে বেঁধে রেখেছে, দেন হচ্ছে এখানে কসাই আঙ্কেলরা দাঁড়িয়ে আছে, তারপর কেউ কেউ আবার নামাজে যাইতেছে। আপনাদের ঈদটা কেমন কেটেছে এবং কে কোথায় ঈদ করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই তো আমার রুমের অবস্থা, আমি যেহেতু ফজরের নামাজ পড়ে ঘুমাইনি তার জন্য হচ্ছে আমি এই রুমে এসে একটু শুয়েছিলাম। আর দেখলাম যে এটা আউলিয়ে গিয়েছে, তাই ভাবলাম আম্মুর কাজে একটু সাহায্য করে, তাই এগুলো হচ্ছে গুছিয়ে নিব এখন। আর দেখলাম একটা গরুকে হচ্ছে খুলে নিয়ে আবার আরেকটা জায়গায় বাঁধছে, তো কই বাঁধতেছে এটা আর কি আমার এখান দিয়ে দেখা যায় নাই। তো ফাইনালি এখন হচ্ছে আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিব। আর আমার মেহেদিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নিই। বরাবরের মতো আরেকটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কুটি ল্যাপটি টিপ দিয়ে দিবেন। আর ভুলবশত যদি আমার ভিডিও কোনো এক জায়গায় ভালো লেগে থাকে বা ভালো লেগে যায় তাহলে কিন্তু প্লিজ একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের আরও সামনে যেতে উৎসাহ দেয়। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। দেন ভাই এখনও ঘুমাচ্ছে। আমার ভাই হচ্ছে সাধারণত ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ভাবলাম যে যেহেতু এখন ঘুমিয়ে আছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের ব্লগটা কিন্তু আমি বেশি একটা বড় করব না। আর এখন হচ্ছে আমি বসে বসে এডিট করছি, এখন বাজে 8:30, অর্থাৎ 8:22 এমনই কি হবে। তো এই গরুটা কিন্তু বিশাল বড়, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটুখানি হচ্ছে ক্লিপ নিয়ে শেয়ার করে রাখি। আর এটা স্মৃতি হিসেবেও কিন্তু পরবর্তী বছরে আবার দেখা যাবে। আর ওটা হচ্ছে আমার চাচুদের গরু, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন গরুটা হচ্ছে এখন বিশ্রাম নিচ্ছে। আর তারপর মা হচ্ছে সকাল সকাল উঠে সেমাই রান্না করেছে। আর ঈদ মানে কিন্তু মজার মজার খাবার, তাই না? আসলে ঈদ মানে কিন্তু অনেক মজার আনন্দ হয়, অনেক সবাই একসাথে মিলেমিশে থাকা যায়, আনন্দ করা যায়। তো যাই হোক, সেমাই এখন হচ্ছে আমি খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটু ক্লিপ নিয়ে নিই। আর হ্যাঁ, এখন কিন্তু আমার মোবাইলে একদম চার্জ নাই, তাই চার্জ দিয়ে কিন্তু আমি আপনাদের সাথে ভয়েস ওভার করছিলাম। আর এই তো আমি এখন হচ্ছে সেমাইটা খেয়ে নিচ্ছি। আমার কিন্তু সেমাই খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কাছে সেমাই খেতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
সো
যাই হোক, এখন হচ্ছে আমি সেমাইটা খেয়ে নিচ্ছি। দেন ভাবলাম আমিও মজার কিছু একটা রান্না করি, কারণ সবাই যেহেতু রান্না করছে, আমার আম্মু কিন্তু রান্না করেছে, আর দুপুরে হচ্ছে বিরিয়ানি রান্না করবে। তাই ভাবলাম আমি সকালে ছোট্ট একটু নাস্তা বানাই। আর যেহেতু সেমাই খেয়েছি, মিষ্টি মুখ হয়ে আছে, তাই ভাবলাম একটু ঝাল ঝাল নুডলস রান্না করা যাক। এখানে হচ্ছে একটা স্পাইসি নুডলস নিয়েছি অ্যান্ড তিনটা মিস্টার নুডলস দিয়েছি। আর আমি এখানে কি কি উপকরণ দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, তবুও আমি ভিডিও মাঝখান দিয়ে বলে দিব। আর এখন হচ্ছে আমি এটা চুলায় দিয়ে দিয়েছি, এখানে কিন্তু কিছু কাঁচামরিচও দিয়েছি। আর আম্মু হচ্ছে এখানে রাঁধুনি মশলা রেখেছে, আমি আগে বলেছিলাম যে বিরিয়ানি রান্না করবে। সো যাই হোক, তারপর আমি হচ্ছে এখন এখানে নুডলসে কী কী উপকরণ দিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি চেয়েছিলাম একটা ইউনিকভাবে রেসিপি, ইউনিকভাবে নুডলসটি তৈরি করতে। আমি কতটুকু করতে পেরেছি এখনও জানি না, তবে নুডলসটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো আমি হচ্ছে এখানে নুডলসগুলো করেছি, না ভেঙে আস্তটা দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে নুডলসের সাথে যে মশলা দেয়, তারপর সবজি দেয়, ওই সবজিগুলো দিয়েছি। দেন সামান্য পরিমাণে সস দিয়েছি, দেন কাঁচামরিচ দিয়েছি। তো এভাবে করে হচ্ছে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আর এটা যদি একটু বেশি পানি হয়ে যায় তাহলে কিন্তু নুডলসটা খেতে একটু মজা হবে না। আর নুডলসটা যেহেতু সবাই রাঁধতে পারি, তার জন্য আমি আর কি পুরাটা দেখালাম না। ওখানে হচ্ছে পানি বলক ফুটছিল। আর আমি হচ্ছে এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে সকালে খাবারে কি করব, সকালের খাবারে খাবো। আমার কাছে কিন্তু নুডলসটা খুবই ভালো লাগে, তার জন্য বেশি সময় হচ্ছে আমি নুডলস বা পাস্তা সকালের নাস্তায় খেয়ে থাকি।
বেশিরভাগ।
তো আজকের এই মিনি ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালোই লেগেছে। তো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার কিন্তু প্রায় নুডলসটা রান্না করা শেষ। এখন আমি হচ্ছে এখানে ডিমটা দিয়ে দিয়েছি। আর ঈদের বাকি ব্লগটুকু আপনারা দেখতে পারবেন আগামী ব্লগে। তো আজকের ব্লগটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। হি হি।